একটা জিনিস আপনাদের দেখাই, এই যে দেখুন কত বড় নিম গাছ। হ্যাঁ, নিম গাছ কত বড়, এটারে এই দেশে জিয়া গাছ বলা হয় আর কি, আরবে জিয়া গাছ বলা হয়। এই যে এইখানে একটা, ওই পাশে আরেকটা, দেখেন অবস্থা। এইখানেও আছে একটা, ওই যে দেখা যাচ্ছে, হ্যাঁ, টেলারের পিছন সাইড দিয়া, এটা জিয়া গাছ, মানে শহরের মাঝখানে আর কি। এটা Hasan Al Dewani hospital, doctor Hasan Al Dewani hospital. হ্যাঁ,
আব্বা কই গেছে?
দেখেন অবস্থা, ব্লকের বাড়ি কত সুন্দর। আর চতুর্পাশটা এইরকম, চারপাশটা। আমাদের গাড়ির চাক্কা পাঞ্চার হয়ে গেছে। হুম, কাজের সাইড থেকে ঘরে ফিরবো, কোনো ব্যবস্থা নাই, তাই আমরা সবাই এইখানে বসে।